ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, জাতীয় পরিচয়পত্রে কোন তথ্য পরিবর্তন করা যাবে এবং কোন তথ্যগুলো পরিবর্তন করা যাবে না, এটা জানিয়ে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন ইসি স্পষ্ট করেছে, জাতীয় পরিচয়পত্র এনআইডির কোন তথ্য পরিবর্তন করা সম্ভব এবং কোন তথ্য পরিবর্তন করা যাবে না। সোমবার কমিশনের নিয়মিত ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছে ইসি সচিব আক্তার আহমেদ। সচিব আক্তার আহমেদ জানান, আপাতত এনআইডিতে ব্যক্তির নাম, জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, পেশা, ভোটার ঠিকানা এবং ছবি এই ৭টি তথ্য পরিবর্তন করা যাবে না। তবে স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, জরুরি প্রয়োজনে ধর্ম, প্রতিবন্ধকতার ধরন এবং ফোন নাম্বারের মতো কিছু তথ্য পরিবর্তন করা সম্ভব। তিনি আরও জানান, শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে ধর্ম, প্রতিবন্ধকতার ধরন এবং ফোন নম্বর সংশোধনের করতে সুবিধা দেওয়া হয়েছে। বিশেষ করে ফোন নম্বর পরিবর্তনের ক্ষেত্রে সমস্যা থাকলে সেটি সংশোধন করা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হয়তোবা নির্বাচনকালীন সময়ের জন্য এই তথ্যগুলো আপাতত সংশোধন করা যাবে না। যে ৭টি তথ্যের কথা বললাম সেই তথ্যগুলো পরে হয়তোবা এটা ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।